অনেক কয়েকদিন ধরেই শুনতেছি স্পেশাল গরুর মাংসের কালা ভুনা আর খিচুড়ির কথা। তো আমি তো আবার খাবারের কথা শুনলেই বসে থাকতে পারি না, তাও আবার যদি হয় উত্তরায় তাহলে তো আর কথাই নাই। তো জামাই সোনাকে নিয়ে চলে আসলাম খিচুড়ি আর গরুর মাংসের কালা ভুনা খেতে। তো হয়তো আপনারা বুঝতেই পেরেছেন আজকে আমরা কোথায় খেতে এসেছি। আজকে আমরা এসেছি হলো অষ্টব্যঞ্জনে খেতে উত্তরা শাখায়। তো লিফটের জন্য আমরা দাঁড়িয়ে আছি, আর আরিয়ান সোনা তো লিফটের বাটন চাপাচাপিতে ওস্তাদ, তার খুবই ভালো লাগে। তো এই যে ঢুকে গেলাম অষ্টব্যঞ্জনে। ঢোকার পরে দেখলাম অনেক ভিড়। এটার কিন্তু আরো অনেক শাখা আছে। আর আমি এভাবে বলতেছি বইলে মনে করেন না যে আমি আবার এটার প্রমোশন করতেছি। আমি কিন্তু আমার জামাইয়ের পকেটের টাকা দিয়ে খেয়ে আসি ভাই, এক বরং আরো টিপস দিয়ে আসি সেখানে। আমি কোনো ফ্রি খাবারও খাই না, কোনো ফ্রি সার্ভিসও নিই না, আলহামদুলিল্লাহ। তো আর আপনারা যদি মনে করেন আমাকে হচ্ছে অফার করবেন, সেক্ষেত্রে করতে পারেন, আমি পরে ওটা বিবেচনা করব। এখন অবধি কিন্তু আমি আমার পকেটের টাকা দিয়ে খাই। সো হচ্ছে আমাকে নিয়ে এভাবে বলার কিছু নাই যে অনেকেই বলেন কি যে এত এত রেস্টুরেন্টে খাই। একটা রেস্টুরেন্টে যখন আমি ঢুকি তখন আমার এক হাজার, দেড় হাজার, দুই হাজার টাকা বিল আসে। তো সবাই মনে করে যে প্রায়ই আমরা তো বাহিরে খাই, এত টাকা পয়সার ব্যাপার, তাই না? তো না ভাই, আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড হচ্ছে এরকম অ্যাবিলিটি রাখে যে আমাকে প্রতিদিন একবেলা হইলেও বাইরে ভালো নামি দামি রেস্টুরেন্টে খাওয়াবে বা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো আমার আবার স্বভাব আছে, যে কোনো রেস্টুরেন্টে গেলেই আমি ফ্রন্ট সাইডটা খুঁজি, ফ্রন্ট সাইডে দেখবো আর খাবো আর দেখবো নিচে, এরকম আমার ভালো লাগে। তো আমি নিয়ে নিতে চেয়েছিলাম ওই যে হচ্ছে সোনারগাঁও জনপথ রোডের এই পাশে, তো সেটা হইলো না, আমি সেক্টরের এই পাশে পেয়েছি। তো প্রথমেই কিন্তু আমাকে বোরহানি সার্ভ করেছিল, বোরহানিটা আমরা খাচ্ছিলাম। বোরহানির টেস্ট আমি বলবো দশে যদি বলেন আমি তিন বা চার দিব, এর থেকে বেশি না, কারণ আমি হচ্ছে অনেস্ট কথা বলি। খাবারের দুষ্টুটি ধরতে নেই, অবশ্যই ভালো খাবার, বাট হচ্ছে খিচুড়িটা ঠান্ডা ছিল, কালাভুনাটাও ঠান্ডা ছিল, এটা অনেক খারাপ লেগেছে। আরিয়ানের পাপা বলতেছিল যে আসলে মানে রেস্টুরেন্টে এসে যদি ঠান্ডা খাবার খেতে হয় এটা কেমন কথা বলো। তো এখানে এই যে দেখতেই পাচ্ছেন গরুর মাংসের কালা ভুনা ছিল, ওনারা বলতেছিলেন বারো পিস, বারো পিস মানে কি ওনারা হয়তো তিন পিস মাংসকে কেটে বারো পিসে রূপান্তর করেছে বা দুই পিস মাংসকে, এরকম ছোট ছোট টুকরা ছিল। আর খিচুড়ির কোয়ান্টিটি একজন হিসেবে ঠিক ছিল, আর যারা বেশি খেতে পারে তাদের জন্য হচ্ছে দুই প্লেট লাগবে। আর শসা ছিল, গাজর ছিল, লেবু, কাঁচামরিচ। এই তো হলো আমাদের আজকের খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে আমরা বিল দিচ্ছি। আর আমরা কিন্তু সাথে যেহেতু বোরহানির টেস্ট ভালো ছিল না, পরে আমরা কোক নিয়েছিলাম আরিয়ান সোনার জন্য।
কোকের টেস্টের রেটিং তো আর বলার কোনো প্রয়োজন নেই। যদিও কোক অ্যাভয়েড করতে চাই, বাট এখানে কোক আর ই ছাড়া ছিল না, যার জন্য কোকটা অর্ডার করা। তো ভিড় তো দেখতেই পাচ্ছেন, খাবারের মানের কথা তো বললামই, খাবারের টেস্ট ভালো ছিল বাট ঠান্ডা ছিল, এই হচ্ছে ব্যাপার। আর ভিড়ের কথা আর কি বলবো, উপচে পড়া ভিড় ছিল। তো আপনারা কিন্তু চাইলে একদিন ট্রাই করতে পারেন এই খিচুড়িটা। আর বাঙালি বাঙালি মানেই তো খিচুড়ি, তাই না? খিচুড়ি, গরুর মাংস।